নমস্কার, আমি প্রদীপ ভট্টাচার্য, অভিনেতা পরিচালক বলছি। আমাকে আপনারা অনেক অনেক সিনেমায় দেখে থাকতে পারেন, রিসেন্টলি বহুরূপী, খাদান ইত্যাদি সিনেমায়। আমি উনতিরিশে ডিসেম্বর অর্থাৎ রবিবার রবিবার এই ঠিক বারোটায় আমি কাঁথি করকুলি বাজার উজ্জয়িনী ব্যাংকের পাশে তন্ময় বাবুর ইনস্টিটিউটে, যেখানে ফিল্মি অভিনয় শেখানো হয়, সেখানে উপস্থিত থাকব অভিনয়ের ওপর কিছু ক্লাস করাতে। আপনারা আসবেন যারা পারবেন বা এই সংস্থার সঙ্গে যুক্ত হতে চান তারা আসতে পারেন। আমি উপস্থিত থাকব ঠিক বারোটায়, উনতিরিশ তারিখ রবিবার। নমস্কার।